এই যে বন্ধুরা, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কেকটা। তো চলুন কেকটা কিভাবে বানানো যাক দেখে নেওয়া হোক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আসুন তাহলে দেখুন কেকটা কিভাবে বানাই। এই যে বিস্কুট আমি এই দিয়ে দিব, জারে দিয়ে দিব। যতটা লাগবে ততটাই বিস্কুট আমি দিয়ে দিব। তো বন্ধুরা, সুগার ফ্রি বিস্কুট আমি এই জারে দিয়ে দিয়েছি। এবার আমি এটা পিষে নিব। তো বন্ধুরা, বাচ্চা থেকে ছোট বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি কেক আজকে আমি সুগার ফ্রি বিস্কুট দিয়েই বানাবো। তো বিস্কুট তো আমি গুঁড়ো করা হয়েছে, এই যে বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। প্রথমত এই কাপে আমি চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিব। আধ কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। এই কাপের আধ কাপ মতো দুধ আমি দিয়ে দিব। গরুর দুধ আধ কাপ দিয়ে দিব চিনিতে, লাগলে পরে আমি আবার দেব। ডিম দিয়ে দিব আমি দুটো ডিম। ডিম, চিনি, গরুর দুধ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা যাতে গোটা না থাকে তার জন্য ভালোভাবে এইভাবে ফাটিয়ে নিব। এখনকার ছেলে মেয়েরা বলে মা কেক খাবো, বাবা কেক খাবো, বাবা বাজার চলো কেক আনি। তো বাজার যেতে হবে না, চাইলে বাড়িতেই এইভাবে কেক তোমরা ছেলে মেয়েকে বানিয়ে খাওয়াতে পারো। খুব সহজ উপায়ে কেক বানানো হয়। যেহেতু কেক আমরা কিনতে যাই বাজারে দুশো, চারশো, তিনশো, একশো, যে যেরকম কেক আমরা কিনবো সেই সেইভাবে দাম অনুযায়ী কেক আমরা পাওয়া যায়। তো অল্প পয়সা খরচ করলে বাড়িতে একটা কেক বানালে সবারই হয়ে যায়। চিনি, দুধ, ডিম সব একসঙ্গে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এই যে আমার ফাটানো হয়েছে। এবার আমি যে বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো বিস্কুট দিয়ে দিব।
বিস্কুটের গুঁড়ো দিয়ে দিব। বিস্কুটের গুঁড়ো আমার দেওয়া হয়েছে। আমি এটার সাহায্যে আরও ভালোভাবে ফাটিয়ে নেব। সুগার ফ্রি বিস্কুটে কালো জিরে আকারটা আছে, ওটা থাকবে, ভালোই লাগবে। যত ফাটানো হয় কেকের ময়দাটা তত কেকটা স্পঞ্জে নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট ময়দাটা ভালো করে ফাটিয়ে নেব। এই যে ময়দা আমার দশ থেকে পনেরো মিনিট ফাটানো হয়েছে। খুব ভালোভাবে আমি ময়দাটা ফাটিয়ে নিয়েছি, কেকের ময়দা। এই যে দেখতে পাচ্ছ ফাটানো হয়েছে। এবার আমি দশ থেকে কুড়ি মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিব। এইভাবে ঢাকা দিয়ে রেখে দিব আমি। ততক্ষণ আমি এই মাটির হাঁড়িতে কেকটা বানাবো আজকে। যে লাল বালু দিয়ে আমি কেক বানাই সেই লাল বালুই আমি এই মাটির হাঁড়িতে দিয়ে দিব। বালুটা আমি গরম করবো। ময়দাটা দশ থেকে কুড়ি মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখলে কেকটা খুবই ভালো হয়, তার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মাটির হাঁড়ি আমি চুলায় বসিয়ে দিয়েছি, লাল বালু দিয়ে দিয়েছি, বালু গরম হয়েছে। আমি একটা এই যে স্ট্যাম্প বসিয়ে দিব বালুতে, এই যে বসিয়ে দিয়েছি। এবার আমি যে বাটিতে কেক বসাবো সেই বাটিতে তেল মাখিয়ে কেকের ময়দাটা ঢালবো। বন্ধুরা, কুড়ি মিনিট পর্যন্ত ময়দা ফাটিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তো কুড়ি মিনিট পর ফিরে এলাম তোমাদের সামনে। এই যে ময়দা ঢাকা দিয়ে রেখেছিলাম, এই যে ময়দাটা ভালোভাবে নরম হয়েছে। তো এই বাটিতে আমি পেপার একটা দিয়ে দিব। বাটির মাপেই গোল করে কেটে নিয়েছি, এই পেপারটা দিয়ে দিব। প্রথমত আমি তেল বাটিতে মাখিয়ে দিব, এইভাবে হাত দিয়েই মাখিয়ে দেবো তেলটা। ভালোভাবে মাখানো হলে কেকটা লেগে যাবে না, তার জন্য এইভাবে মাখিয়ে দিব। মাখানো তেল মাখানো হয়েছে। এই সাদা পেপারটা আমি দিয়ে দিব। এই পেপারে আর একটু আমি সাদা তেল দিয়ে দিব।
তেল দেওয়া হয়েছে, এটাও আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখানো আমার হয়েছে, পেপারেও তেল মাখানো হয়েছে। এবার আমি ময়দাটা ঢেলে দেব। আমি আরেকটু মিশিয়ে নিব। তো মেশানো হয়েছে। এবার আমি কেক যে বাটিতে বসাবো সেই বাটিতে ময়দা দিয়ে দিব। উপর থেকে এইভাবে ময়দাটা ঢেলে দিব। ময়দাটা যাতে বাটিতে বসে যায় তার জন্য এইভাবে একটু বাড়ি দিব। এই যে বাচ্চারা ডেয়ারি মিল্ক পছন্দ করে, তার জন্য এই ডেয়ারি মিল্ক কেকে দিয়ে দিব। ডেয়ারি মিল্ক আমি ময়দার মাঝে দিয়ে দিয়েছি। বাদ বাকি যে ময়দা বাটিতে আমার রয়েছে সেই ময়দাটা আবার আমি দিয়ে দিব। এই যে ময়দা, ময়দা তো আমার বাটিতে ঢালা হয়েছে। এবার আমি এইভাবে বাটিটা ই করে দিব যাতে ময়দাটা সমানভাবে জমে। এইভাবে বাড়িতে আমি সমানভাবে জমানো হয়েছে। এবার আমার বালু গরম হয়েছে, আমি বালুতে বাটি বসিয়ে দিব। মাটির হাঁড়িতে বালু দিয়ে দিয়েছি, বালু গরম হয়েছে, একটা স্ট্যাম্প বসিয়ে দিয়েছি। এবার আমি বাটি বসিয়ে দিব, কেকের বাটি। এই যে এইভাবে বসিয়ে দিয়েছি মাটির ঢাকনা দিয়ে। এবার আমি এইভাবে ঢাকা দিব। দশ থেকে কুড়ি মিনিট ধরে আমি চুলায় জাল দিতে থাকবো। এই যে বন্ধুরা, দেখছি কেকটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ কেকটা ফুলে উঠেছে। এবার আমি এই ডেয়ারি মিল্ক কেকে দিয়ে দিব। আবারও আমি ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, কেক তো আমার হয়েছে। কেকটা এবার আমি ঢাকনা খুলে দেখে নিব কেমন হয়েছে। দারুণ হয়েছে কেকটা, সুন্দর হয়েছে। তার মানে লেগে নাই, হয়ে গিয়েছে কেকটা। এবার আমি কেকটা নামিয়ে দিব। তো বন্ধুরা, এই যে ঢাকনা খুলে দিয়েছি, কেকটা আমার খুব সুন্দরভাবে ফুলেছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি থালায় ঢেলে।
এই ছুরির সাহায্যে আমি বাটি থেকে কেকটা এবার তুলে দেখাই তোমাদের। এই যে দেখছো উঠে পড়ছে, এই যে
না না, পোড়া নেই।
এই যে দেখো,
হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আমি কেকটা বানিয়ে, এই যে দেখতে পাচ্ছ পেপারটা আপন মনে উঠে যাচ্ছে, এই যে পেপারটা উঠে গিয়েছে। আর দেখো কেকটা কত সুন্দর সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে। যে আমি ডেয়ারি মিল্ক দিয়েছিলাম সেটা একটু একটু বেড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ডেয়ারি মিল্ক মাথায়ও দিয়েছি, এই যে খুব সুন্দর হয়েছে। এই দেখো নরম, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কেকটা হয়েছে, বাটি থেকে উঠেও গিয়েছে। দেখো
হুম। ও।
এই যে দেখতে পাচ্ছ কেকটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখি কেকটা খেয়ে কেমন স্বাদ হয়েছে। দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে রাজ। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর যারা হয়তো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও আরও কোনো রেসিপি নিয়ে।